কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল সেটাকে আবার সংশোধন করে আবার রিলাইভ করা হয়েছে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড দেখেন। ৬০ লিপিকার গ্রেড ১৩, এটাতে আপনার ডিগ্রি পাশের অথবা সমমানের সার্টিফিকেট লাগবে এবং প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ টাইপ করার যোগ্যতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ লেখার যোগ্যতা থাকতে হবে। লাইব্রেরিয়ান, এখানে ৬৫টা শূন্যপদ। এখানে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা আর কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। এই যে এমএস অফিস তো সবাই চিনেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এইসব বিষয়। তারপরে এখানে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২টা শূন্যপদ, হিসাব রক্ষক ২৮টা শূন্যপদ, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট এখানে ৪টা শূন্যপদ। এর মধ্যে যারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাট এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যখন আগে লাইভ করা হয়েছিল তখন যারা আবেদন করেছেন তারা এখন আর আবেদন করার দরকার নাই, তারা আগেরটাই চলবে। এখন আবার নতুন করে যারা আবেদন করতে চান তারাই শুধু করবেন আর কি। এরপরে দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে এই সহকারী কাম টাইপিস্ট এটা আবেদন করতে পারেন। এলডিএ কাম টাইপিস্ট এটা উচ্চ মাধ্যমিক দিয়ে করতে পারেন। এরপরে অফিস সহকারী কাম স্টোর কিপার, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এই ব্যবসায়ী শিক্ষায় থাকতে হবে আর কি। সহকারী কাম স্টোর কিপার, এটাও স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর সবগুলাতেই আপনার মোটামুটি কম্পিউটারের কাজ জানা থাকা লাগবে। এরপর এখানে আছে অফিস সহকারী ২৭টা, কেয়ারটেকার ৭৪টা শূন্যপদ, ড্রাইভার কাম মেকানিক, এগুলাতে 8 পাস সার্টিফিকেট দিয়েই হবে। এরপরে নিচে অনেকগুলা পদ আছে, সব কিছু মিলে ৭৫১টা পদ। আর অনলাইনে আবেদন পূরণের জন্য, আবেদনপত্র পূরণ করার জন্য এই লিঙ্কটা আপনারা ব্যবহার করবেন। আবেদনপত্র পরীক্ষা আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে মার্চের 4 তারিখ থেকে, আর শেষ হবে মার্চের 24 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এর ভিতরেই আপনার আবেদন করতে হবে এবং পরবর্তী 72 ঘন্টার ভিতরেই আপনার টাকা পরিশোধ করতে হবে। আর টাকা পরিশোধ অবশ্যই 24 তারিখ এই যে সন্ধ্যা 6টার আগেই করতে হবে, এর আগেই। আপনার অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর আর ছবির ক্ষেত্রে 300 বাই 300 পিক্সেল এই যে, আর স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেল ছবি তৈরি করে নিতে হবে আগেই। এগুলো আপনারা বসায় দিতে পারবেন। কিভাবে 300 বাই 300 পিক্সেল ছবি, যে কোনো সাইজের ছবিকে 300 বাই 300 পিক্সেল বানানো যায় মোবাইল দিয়ে নিজেই, কোনো স্ক্যান না করে, কোনো সফটওয়্যার ব্যবহার না করে, সেটা আমি একটা ভিডিওতে দেখিয়েছি, আপনি চ্যানেলে অবশ্যই পাবেন, দেখে নিতে পারেন। তারপরে 1 থেকে 14 পর্যন্ত যে সিরিয়ালগুলো আছে, এই যে এখানে সিরিয়াল দেওয়া আছে, এই যে এখান থেকে এই সিরিয়াল নাম্বার 1 থেকে 14 পর্যন্ত, এই পর্যন্ত এগুলার জন্য আপনার কই 1 থেকে 14 পর্যন্ত এ পদের জন্য পরীক্ষার ফি হচ্ছে 100 টাকা আর সার্ভিস চার্জ 12 টাকা, সব মিলে 112 টাকা। আর 15 থেকে 19 পর্যন্ত পরীক্ষার ফি হচ্ছে 50 টাকা, টেলিটক চার্জ হচ্ছে 6 টাকা, সব মিলায় 56 টাকা। এইভাবে আপনারা পরিশোধ করতে হবে টাকাটাকে। যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ।